আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Professor Doctor S M Erfan, colorectal surgeon. আজকে আপনাদের সামনে হাজির হয়েছি পায়ুপথের একটি বিশেষ রোগ অ্যানাল ফিশারের লক্ষণ সম্পর্কে বলার জন্য। আপনারা প্রায় সবাই জানেন যে আমি দীর্ঘদিন ধরে কোলোরেক্টাল সার্জারিতে চিকিৎসা করেছি এবং এখন লেজার প্রক্টোলজি, লেজার দিয়ে যে চিকিৎসা সেটা করছি, যেটি সারা পৃথিবীতে আমি সর্বাধিক যারা অপারেশন করছেন তাদের মধ্যে একজন, এবং এটি কিউর রেট অর্থাৎ ভালো হওয়ার হারও আমার পৃথিবীর মধ্যে সর্বোচ্চ। লেজার সার্জারিতে একটু হাইলি টেকনিক্যাল, সাধারণত অনেক ক্ষেত্রেই ভালো হয় না রোগী, রোগীরা বলে, কিন্তু আমার এখানে কিন্তু সবাই প্রায় সবাই ninety nine point nine percent রোগী কিন্তু ভালো হচ্ছেন। আর কোলোরেক্টাল বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের কাছে করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমরা এখন আমাদের নতুন chamber doctor Erfan colorectal centre পান্থপথে, এখানে আমাদের চিকিৎসা দিচ্ছি। একটি আধুনিক চেম্বার, সমস্ত সুযোগ সুবিধা সম্বলিত। এই চেম্বারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এনাল ফিশার, পায়ুপথের রোগ এনাল ফিশার নিয়ে। প্রচলিত বাংলায় এটিকে সাধারণত গেজ বলা হয়। এটির লক্ষণগুলো কী কী? সাধারণত এটার দু ধরনের এনাল ফিশার হতে পারে আমাদের ভাষায়। একটি হচ্ছে অ্যাকিউট এনাল ফিশার আর একটি হচ্ছে chronic anal fissure. Acute anal fissure প্রথমে হবে, এটি হঠাৎ করে হয়, হয়তো রোগী স্বাভাবিক থাকেন, কোনো সময় তার টয়লেট হঠাৎ করে কষা হয়ে গেল, তখন তিনি যখন প্রেশার দিয়ে টয়লেট করতে গেলেন পায়ুপথটা ছিঁড়ে যায়, তারপর তার তীব্র ব্যথায় জ্বালা পোড়া, অল্প করে রক্ত যাওয়া, এই সমস্যাগুলো তৈরি হয়। এটিকে আমরা অ্যাকিউট এনাল ফিশার বলি। অ্যাকিউট এনাল ফিশার খুব বেশি কষা না হলেও হতে পারে, যদি তার আগে থেকে পায়ুপথটা সরু থাকে। রোগী হয়তো বুঝতে পারে না যে তার পায়ুপথ সরু, স্বাভাবিক টয়লেট হয় কিন্তু একটু সরু হয়ে হয়, কিন্তু যখন একটু কষা হয়ে গেল, সামান্য কষা হলে তিনি যখন সেটা প্রেশার দিয়ে করতে গেলেন তখন ছিঁড়ে যায়, তখন এই সমস্যাটা তৈরি হয়। আর ক্রনিক এনাল ফিশার হচ্ছে যখন এই অ্যাকিউট এনাল ফিশার হয়, রোগী স্বাভাবিকভাবেই চেষ্টা করেন পায়ে মলটাকে নরম রাখার জন্য, হয়তো নিজে থেকে কিছু ওষুধ খান অথবা চিকিৎসকের কাছে যান। সার্জনের কাছে গেলে তিনি তারা কিছু মলম দিবেন, ওষুধপত্র দিবেন খাওয়ার জন্য, লাগানোর জন্য। এগুলো ব্যবহার করার পর এই অ্যানাল ফিশারটি ভালো হয়ে যায়। কিন্তু ভালো হয়ে যাওয়ার পর অনেক ক্ষেত্রেই পায়ুপথটা সরু হয়ে যায়।
তখন তার টয়লেটের সমস্যাটা স্থায়ী হয়ে যায়, অর্থাৎ তাকে প্রেশার দিয়ে টয়লেট করতে হয়, পায়ুপথে একটু জ্বালা পোড়া করে, একটু অল্প ব্যথা করে, প্রায় কোষ্ঠকাঠিন্য হয়, টয়লেটটা সহজে ক্লিয়ার হতে চায় না, পায়ুপথে একটু ফুলার মতো লাগে যেটা আগে ছেড়ে গিয়েছিল। এই লক্ষণগুলো ক্রনিক অ্যানাল ফিশারের ক্ষেত্রে হয় এবং এটি একটি দীর্ঘ সময় ধরে অল্প অল্প সমস্যা হয় তখন এবং এক সময় এটা অনেক বেশি হয়ে যায়। এটি হচ্ছে ক্রনিক অ্যানাল ফিশার। এই ক্রনিক অ্যানাল ফিশার যখন দীর্ঘ মেয়াদি হবে, এখানে একটু একটু রক্ত যেতে পারে, অল্প একটু ব্যথা, জ্বালা পোড়া, তারপর দেখা যায় যে পেটটা ক্লিয়ার হয় না, পেট ফেঁপে থাকে, কোষ্ঠকাঠিন্য বেড়ে যায়, কখনো কখনো পায়খানা পাতলা হয়ে যায়, শুরু হয়ে হয় বারবার করে হয়, টয়লেট ক্লিয়ার হয় না, পেটে অশান্তি, গ্যাস ইত্যাদি তৈরি হয়। তো সুতরাং এটি একিউট অ্যানাল ফিশার বা ক্রনিক অ্যানাল ফিশার যখন চিকিৎসা করা না হয় তখন কিন্তু এটা আস্তে আস্তে জটিলতার দিকে যায় এবং অনেক ক্ষেত্রে এটি অন্যদিকে টার্ন নেয়, অর্থাৎ অন্য রোগ হয় যেটাকে আমরা বলি ওডিএস, অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিনড্রোম, একটি জটিল রোগ। তো সুতরাং এই জাতীয় সমস্যা যাদের হবে তারা যথাযথ চিকিৎসা, অর্থাৎ যেটা যে চিকিৎসা তিনি সম্পূর্ণ ভালো হবেন সেই চিকিৎসা নেওয়া উচিত এবং এই জন্য বেস্ট হচ্ছে একজন কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হওয়া। আমাদের Facebook, YouTube channel subscribe, follow করে আপনারা নিত্য নতুন তথ্য জানুন পায়ুপথের বিভিন্ন রোগ নিয়ে। ধন্যবাদ আপনাদের সবাইকে।